নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিন চারেক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেখানে ফোর্ট উইলিয়ামে এক কমান্ড্যান্টের বিরুদ্ধে হচ্ছে তিনি একটা বিস্ফোরক অভিযোগ করেছিলেন। তো সেই বিষয়টা নিয়ে যেটা হয়েছে, আমি দুদিন আগে বিজেপির ওয়েস্ট বেঙ্গল বিজেপির ফেসবুকে একটা পোস্ট দেখলাম। তারা মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভিডিওটা হচ্ছে তুলে সেখানে কিছু কথা লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি নাকি সেনা বাহিনীকে অসম্মান করেছেন। তো এইসব কথা তো আমি বলছি যে একটা নির্লজ্জ মতো বিজেপি ওয়েস্ট বেঙ্গল এই পোস্টটা করেছে। কেন করেছে আমি পরে আসছি, আপনারা প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যটা শুনুন। আমি বিজেপি যে ভিডিওটা দিয়ে পোস্টটা করেছে, মানে নবান্নের যে সাংবাদিক সম্মেলনের অংশটা, তার একটা অংশ যেটা সেনাবাহিনীর কমান্ড্যান্টকে নিয়ে বলা, সেই অংশটা আপনাদের প্রথমে শোনাচ্ছি। আপনারা সেই অংশটা শুনুন, তারপর আমি আসছি। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
সিআরপিএফ কার হাতে? সেন্ট্রাল গভর্নমেন্ট। আর্মিও তোমার হাতে, সেন্ট্রাল গভর্নমেন্ট। আমি জীবনে দেখিনি, এমনকি আমার কাছে একটা খবর এসছে, কদিন আগে আপনাদের সাংবাদিকদের আর্মি অফিস থেকে কাউকে কাউকে ইনভাইট করা হয়েছিল, জাস্ট টু টক। আমি এর মধ্যে কোনো ভুল দেখি না, আমি ওদের সম্মান করি, আমি সব ফোর্সকেই, কিন্তু একটা রিকোয়েস্ট করব। আমার কাছে খবর আছে ফোর্ট উইলিয়ামে একজন কমান্ড্যান্ট এসআইআর এর কাজ করছে এবং বিজেপি করছে, বসে পার্টি অফিসের কাজ করছেন। প্লিজ আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, এটা করতে যাবেন না।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তো এই ভিডিওটা আগে পিছিয়ে আরে কিছু কথা ছিল, সেইটা দিয়ে বিজেপি ওয়েস্ট বেঙ্গল এই পোস্টটা করে লিখেছে, আবারও দেশের সেনাদের আক্রমণ করলেন মমতা ব্যানার্জি। এবার তিনি দাবি করলেন একজন কমান্ড্যান্ট বিজেপির হয়ে কাজ করছেন, দেশের নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনীকে রাজনৈতিক ষড়যন্ত্রে জড়িয়ে দেওয়ার এই দুঃসাহস কোথা থেকে আসে মাননীয়া? দেশের সেনাকে অপমান করা মানে একশো চল্লিশ কোটি দেশবাসীকে অপমান করা। ঠিক এই কারণেই পাকিস্তান প্রশংসা করে আপনার। তো আমি বিজেপি নেতারা যারা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বিজেপি চালাচ্ছেন তাদেরকে একটু বলি যে আমি কেন নির্লজ্জের মতো পোস্টটা বলেছি, এই কারণেই যে মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার দিন এরকম একটা বিস্ফোরক অভিযোগ করেছেন, ফোর্ট উইলিয়ামে একজন সেনা কমান্ডার তিনি এসআইআর এর কাজ করছেন, তিনি বিজেপি করছেন, এগুলো করবেন না, আপনার কাছে অনুরোধ করছি, এইভাবে রাজনীতি করবেন না। তা যারা বলেছেন যে সেনাবাহিনী রাজনীতির ঊর্ধ্বে, তারা দেশের কথা ভাবে সবকিছু করে। আমার প্রথম বক্তব্য হলো যে চার মাস আগে ময়দানে একটা ঘটনা ঘটেছিল। তৃণমূলের একটা ওই গান্ধী মূর্তির কাছে একটা মঞ্চ তৈরি করে তৃণমূল কেন্দ্র কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে তাদের অবস্থান চালাচ্ছিল। সেই ময়দানের সেই প্যান্ডেলটা গিয়ে যে মঞ্চটা ছিল সেটা আর্মি গিয়ে ভেঙে দেয় বা খুলে দেয়, যাই বলুন।
তো করার পরে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে হচ্ছে তার প্রতিবাদ করেছিলেন এবং তিনি বলেছেন যে এগুলো সেনাবাহিনী অন্যায় করেছেন, আনএথিক্যাল কাজ করেছেন, ইলিগাল কাজ করেছেন, বেআইনি কাজ করেছেন, এইভাবে ভাঙা যায় না। তো এইসব তিনি বলেছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছিলেন যে তিনি ওখানে আসার সঙ্গে সঙ্গে আর্মির লোকরা ওখান থেকে পালিয়ে গেছে, এইসব কথা বলেছিলেন। তা এই মুখ্যমন্ত্রী বলার সঙ্গে সঙ্গে হচ্ছে আমি যেটা দেখেছিলাম তখন, বেশি না দু তিন ঘন্টার মধ্যে, বেশি সময় গড়াতে দেয়নি, আর্মির পক্ষ থেকে হচ্ছে, যেটা আর্মির পক্ষ থেকে ডিফেন্সের পিআরও আছে এখানে কলকাতাতে, অনেক সময় পিআইবি কে দিয়ে তারা কিছু বিবৃতি বা তাদের বক্তব্য থাকলে সেটা জানায়। মূলত ডিফেন্সের পিআরওরা জানিয়ে দেয় বিভিন্ন মিডিয়াকে যে সেনাবাহিনীর বক্তব্য যে না, ওটা জোর করে ভেঙে দেওয়া হয়নি, আর কারণ হচ্ছে তৃণমূলকে যে পারমিশন দেওয়া হয়েছিল সেই পারমিশনের পিরিয়ড পেরিয়ে গিয়েছে এবং তারপরে তৃণমূল কন্টিনিউ করে যাচ্ছিল, তাই তারা পুলিশকেও সেটা জানিয়েছিল, তাই তারা সেটা ডিসম্যান্টেল করে দিয়েছে। এটাই হচ্ছে আর্মির বক্তব্য। সেদিনই তারা একদম গরমা গরম তাদের বক্তব্য জানিয়ে দিয়েছিল। আমার প্রশ্ন এইখানে বিজেপি নেতাদের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন সেনাবাহিনীর একটা কর্তা কমান্ডান্ট, তার বিরুদ্ধে হচ্ছে এরকম একটা বিস্ফোরক অভিযোগ করলেন, তিনি বিজেপি করছেন, তিনি এসআইআর এর কাজ করছেন, এসব বসে বসে ফোর্ট উইলিয়ামে। তো তারপরে চার দিন কেটে গেল, একেবারে ফোর্ট উইলিয়াম চুপ, কোন রকম প্রতিক্রিয়া এলো না। আমি তো ভেবেছিলাম রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তিনি প্রতিক্রিয়া দেবেন যে মুখ্যমন্ত্রী অকারণে সেনাকর্তাদের এইভাবে কাঠগড়ায় তুলছেন, অকারণে সেনাবাহিনীকে এইভাবে অপমান করছেন। আর্মি কলকাতার ডিফেন্সের পিআরও তিনি না দিতে পারেন, এখানে তো জিওসিএনসি ইস্টার্ন কমান্ডের অফিস রয়েছে, জিওসিএনসি বেঙ্গল এরিয়ার অফিস রয়েছে, রয়েছেন দুজন মাথা রয়েছেন, একজন বেঙ্গল এরিয়ার জিওসিএনসি, একজন ইস্টার্ন কমান্ডের জিওসিএনসি। তারা এত বড় কথা মুখ্যমন্ত্রী বললেন, সমস্ত মিডিয়ায় লাইভ টেলিকাস্ট হলো, অথচ তারা চুপ করে রয়েছেন। তার মানেটা কি? তার মানে কি সত্যি ডাল মে কুছ কালা হয়, সেই জন্য প্রতিক্রিয়া চালাচ্ছেন? ধরে নিলাম যে ইস্টার্ন কমান্ডে জিওসিএনসি প্রতিক্রিয়া দেবেন না, যেহেতু মুখ্যমন্ত্রীর বিষয়। দিল্লিতে জানাতে পারতেন, দিল্লিতে হচ্ছে প্রতিরক্ষা সচিব রয়েছে, দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে, অনেক কর্তা রয়েছে, তারা বলতে পারতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফালতু অভিযোগ আমাদের বিরুদ্ধে করছেন। আসলে বিষয়টা হয়ে গেছে যে এই জন্যই আমি বিজেপিকে বলেছি, যে বিজেপি পোস্টার দিকে বলেছি যে তারা নির্লজ্জের মতো করছেন। এই বিজেপি দলের নেতাদের জানা উচিত যে আর্মিকে এরকম ধরনের একটা বিস্ফোরক অভিযোগ করার পরে চার দিন ধরে আর্মি চুপ করে বসে আছে কেন? তারা কেন প্রতিক্রিয়া দিচ্ছে না? কেন তারা মানহানি মামলা নোটিশ পাঠাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে? কেন তারা বলছে না যে তিনি যেটা বলেছেন সেটা সঠিক নয়, আসল বিষয়টা তা নয়, তিনি প্রমাণ করুন, বা নাহলে আমরা তার মানহানি মামলা যাও, কেন চুপ করে বসে আছেন? আমার বক্তব্য এইখানে। আসলে বিষয়টা হচ্ছে বিজেপি নেতা বা দিল্লির বিজেপি সরকার যেটা রয়েছে, নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার, তারা বিভিন্ন জায়গায় রাজনীতি ঢোকাতে ঢোকাতে সাংবিধানিক যে বিষয় ইয়েগুলো আমাদের প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে নিজের লোক বসাতে বসাতে একেবারে মাখামাখি করে ফেলেছেন। মানে ইলেকশন কমিশন আগে ছিল যে একজন নিরপেক্ষ কেউ একজন হবেন, তিনজন লোক, তিনটে সেক্টরের লোক, একজন প্রধানমন্ত্রী, একজন বিরোধী দলনেতা লোকসভার এবং একজন হচ্ছে মানে আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, আমাদের ভারতবর্ষে যিনি থাকবেন, যখন যিনি থাকবেন, তারা তিনজনে মিলে একজন ইলেকশন কমিশনার হচ্ছে চিফ ইলেকশন কমিশনার বা ইলেকশন কমিশনারদের হচ্ছে মনোনীত করবেন, নামের তালিকা আসবে, তার মধ্যে থেকে তারা বৈঠক করে এটা করবেন। সেটাকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দেওয়া হলো। তিনি তার জায়গায় নরেন্দ্র মোদী কি করলেন, তিনি বললেন যে কেন্দ্রীয় মন্ত্রিসভার একজন মন্ত্রী থাকবেন, আমি থাকবো, আর বিরোধী দলের নেতা রাহুল গান্ধী থাকবেন। সুতরাং যে কোনো নামের ক্ষেত্রে রাহুল গান্ধী আপত্তি করলে হচ্ছে নরেন্দ্র মোদী সেখানে খারিজ করে দেবেন, কারণ তার সঙ্গে অমিত শাহ রয়েছেন এই নাম নির্বাচিত করার ক্ষেত্রে বা মনোনীত করার ক্ষেত্রে। তা আমি পেটোয়া লোক, আমি নিজের মতো করে নিয়ে আইন বদলে নিজের মতো করে নিয়ে বসাবো কেন? আমার কিছু স্বার্থ তিনি দেখবেন, সেই জন্যই তো বসাবো। এগুলো করতে করতে না একেবারে চূড়ান্ত জায়গায় নিয়ে গেছেন। সমস্ত যে সমস্ত প্রতিষ্ঠানে হচ্ছে এরকম আইন বদল করে কোথাও কোথাও নিজেদের যেখানে ক্ষমতা আছে সেইখানে এইসব করে বসাতে বসাতে বিজেপি নির্লজ্জ যে পদক্ষেপগুলো গত মানে এগারো বারো বছর ধরে করে যাচ্ছে, এই কারণে হচ্ছে তাদের এখন সব মাখামাখি মাখামাখি হয়ে গেছে। এখন জুডিশিয়ারিতেও হাত দেওয়ার চেষ্টা চলছে চূড়ান্তভাবে, অনেকেই অভিযোগ করছেন, যাই না আমি এখনো সে বিষয়ে কিছু বলবো না, এখনই হয়তো বলার সময় আসেনি। অনেকেই বলছেন যে এবার সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কি হবে, জাস্টিসরা কি হবে, সেটাও নরেন্দ্র মোদী অমিত শাহ ঠিক করে দেবেন। কলেজিয়াম ফলেজিয়ামের সব হচ্ছে গোষ্ঠীর পিন্ডি হয়ে যাবে, কারণ এখনো কলেজিয়াম ধরে হয়, সুপ্রিম কোর্টের কলেজিয়াম ধরে হচ্ছে বিচারপতি নিয়োগ বা তাদের যাবতীয় কিছু হাইকোর্ট গুলোর নিয়োগগুলো হয়, তো সেগুলো এবার দখল টখল হয়ে যেতে পারে। আসলে এইসব করতে করতে আমার ধারণা, যেটা আমি কাউকেই ছোট করছি না, সেনাবাহিনীকে যথেষ্ট আমি সম্মান করি এবং হচ্ছে যারা পদাধিকারীরা রয়েছেন, সাংবিধানিক কর্তা রয়েছেন তাদেরকেও সম্মান করি, যে একটা এরকম অভিযোগ আসার পরে একটা প্রতিষ্ঠান চুপ করে বসে রয়েছে, একটা সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠান, আর তার হয়ে হচ্ছে ওকালতি করছে বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির নেতারা একবার ভাবলেন না যে এরকম একটা অভিযোগ করার পরে কেন হচ্ছে আর্মি চুপ করে রয়েছে বা আমাদের প্রতিরক্ষা মন্ত্রক চুপ করে রয়েছে, একটা তারা কথা বলতে পারলেন না। তাহলে কি সত্যিই হচ্ছে তলে তলে এইসব হচ্ছে? আমি জানি না। কারণ এসআইআর এ নিয়ে এখন যা জ্ঞানেশ কুমার, যেমনি জ্ঞানেশ কুমার যা সম্মান অর্জন করেছেন উনি বসার পরে, চেয়ারে বসার পর, কারণ তিনি যেগুলো করছেন পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছে তিনি অমিত শাহর কথায় চলছেন, কিন্তু জ্ঞানেশ কুমারের কিছু বলার নেই, বলার নেই আসলে তিনি চলছেনই হয়তো সেই সেই পথে, অমিত কুমার অমিত শাহ যা বলে দিচ্ছেন হয়তো সেই পথেই তিনি চলছেন, সেখানে তিনি চোখ মুখ বুজে এগুলো হজম করছেন। প্রত্যেকে অভিযোগ করছে জ্ঞানেশ কুমারকে নিয়ে, তিনি রাজনীতি করছেন, তিনি বিজেপির হয়ে কাজ করছেন, বিজেপি যা যা বলে দিচ্ছে তাই কিছু করছেন, এবং তাই কিছু করছেন বলেই হয়তো তিনি চুপ করে রয়েছেন, কিছু বলছেন না, আমার যেটা ধারণা। নাহলে তো একটা লোক বলবে যে আমরা এসব করি না, রাহুল গান্ধী তাকে ভোট চোর ভোট চোর বলছেন, আচ্ছা মানে বলবেনটা কি, বলার তো কিছু নেই, কারণ তিনি টাস্ক একটা হচ্ছে ফিল আপ করছেন, একটা টাস্ক দিয়ে দিয়েছে, তাকে বসানো হয়েছে মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে, যেখানে যেমন টাস্ক দিয়ে দিচ্ছে অমিত শাহরা, তিনি অমিত শাহ সচিব ছিলেন, তিনি সেই মতো টাস্ক করছেন। বাংলার লোক হচ্ছে এসআইআর নিয়ে মানে ব্যতিব্যস্ত হয়েছে, বাংলার জন্য সব বিশেষ বিশেষ ব্যবস্থা হচ্ছে যা বিহারে হয়নি, যা অন্য রাজ্যে হচ্ছে না। এখানে স্পেশাল অবজারভার, এখানে হচ্ছে তার সঙ্গে দশটা ইলেকট্রাল অবজারভার, তার সঙ্গে হচ্ছে পাঁচজন যে ডিভিশনাল অবজারভার, তার সঙ্গে আবার চারজন অবজারভার, তারপর হচ্ছে সাড়ে তিন হাজার মাইক্রো অবজারভার, আরো হচ্ছে অবজারভার নেওয়া হবে বলছে শুনানি শেষ করতে গেলে। এবং শুনানির নামে আর এখানে যে যেটা হয়েছে, যেটা বিহারে হয়নি, জানি না সোমবার দিন সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশন কি জবাব দেবে, বিহারে যেটা হয়নি, লজিক্যাল ডিসক্রিপেন্সি, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে পাগল করে দিচ্ছে বিএলওদের, এক একবার করে এক একটা লিস্ট পাঠাচ্ছে আর বলছে এই নথি ঠিক নয়, এদেরকে আবার নথি জমা দেওয়া হোক, এদেরকে হিয়ারিং এ যেতে দেওয়া হোক। বাবা মা নাম রয়েছে তালিকায়, তখন হচ্ছে ছেলে মেয়ে তখনও ভোটার তালিকায় তার তার নাম ওঠেনি। এবার হচ্ছে এখন ছেলে মেয়ের নাম উঠেছে, তারা কয়েকবার ভোটও দিয়েছে, তারা বাবা মা বাবার রেফারেন্সে ফর্ম ফিল আপ করেছে, এখন বলছে বাবার সঙ্গে বয়স ম্যাচ করছে না। নাতি ঠাকুমার বা দাদুর রেফারেন্স দিয়েছে, নাতি যখন পঁচিশ বছর, দাদুর তখন চুরাশি বছর বয়স, এবার হচ্ছে নাতির এখন উনপঞ্চাশ বছর বয়স, দাদুর এখন বেঁচে থাকলে একশো সাত বছর আট বছর বয়স থাকতো, তখন দু হাজার দুই সালে তখন চুরাশি বছর বয়স, নাতির সঙ্গে তখন প্রায় হচ্ছে উনষাট বছরের ডিফারেন্স। কিন্তু দেখা গেল তার লজিক্যাল ডিসক্রিপেন্সিতে দাদুর বয়স সে চুরাশি হয়ে গেল, নাতির বয়স উনপঞ্চাশ হয়ে গেল, নাতিকে নোটিশ পাঠিয়ে দিল তোমার সঙ্গে তোমার দাদুর বয়সটা চল্লিশ বছরের নিচে হয়ে গেছে, তাই তুমি ডকুমেন্ট সাবমিট করো, তোমার হিয়ারিং আসো। এইসব উদ্ভট কাণ্ড গেছে। ওই সফটওয়্যার কি করেছে, নাতির বয়সটা নাতির ডেট অফ বার্থ থেকে ফর্মে ডেট অফ বার্থ থেকে ক্যালকুলেট করে নিয়েছে যে উনপঞ্চাশ বছর তার হয়ে গেছে, তার এই ছিয়াত্তর সালে জন্ম, তার উনপঞ্চাশ বছর হয়ে গেছে। কিন্তু দাদু দু হাজার দুই সালে চুরাশি বছর ছিল, দাদুর বয়সটা এখন কি কত দাঁড়াতো, বা দু হাজার দুই সালে নাতির বয়স কত ছিল সেটা সফটওয়্যার করলো না। দাদু চুরাশির সঙ্গে নাতির উনপঞ্চাশ, দেখা গেল চল্লিশের নিচে, নাতিকে যা ছোট। এইসব মানে যা ইচ্ছে তাই চলছে। দিল্লিতে বসে বসে জ্ঞানেশ কুমার হচ্ছে এগুলো করে যাচ্ছেন, এখানে সিইও মনোজ আগরওয়াল করে যাচ্ছেন, মানুষ খেপে যাচ্ছেন, অসুস্থ মানুষ বারে বারে, বিএলওরা মাথা খারাপ হয়ে গেছে, তারা মানুষের কাছে গেলে মানুষ হচ্ছে তাদের নানান রকম ভাবে গালাগাল করছে, কারণ তারা হেনস্থার শিকার হচ্ছেন। জ্ঞানেশ কুমার তো সামনে আসছেন না, মনোজ আগরওয়াল সামনে আসছেন না, ইয়ারোরা এই ইয়ারোরা আসছেন না, আসছে তো বিএলও, তিনি যাচ্ছেন, তার কাছে একবার পাঠানো হলো ছাপ্পান্ন জন, আচ্ছা তাদের ডকুমেন্ট সাবমিট করালো, আবার নতুন করে চুয়াল্লিশ জন, না এই ছাপ্পান্ন জনের এই চুয়াল্লিশ জনেরটা হয়নি ঠিক মতো, এদের আবার হিয়ারিং এ পাঠাও, তারাও পাগল হয়ে যাচ্ছে, সুইসাইড করছে, লোক মারা যাচ্ছে, এইসব চলছে, একটা অরাজকতা চলছে। এবং হচ্ছে দিব্যি আছেন বিজেপি নেতারা বারে বারে বলেছেন এসআইআর এর বিরোধিতা তৃণমূল করছে, সুতরাং হচ্ছে তৃণমূল চায় না হচ্ছে অনুপ্রবেশকারীরা এই ভোটার তালিকা থেকে বাদ যাক, বিজেপি চায়, সেই জন্য হচ্ছে এক কোটি ছত্রিশ ছত্রিশ লক্ষকে দৌড় করাচ্ছে। আর বিজেপি ভালো, যাই না মানুষ এটা বুঝবেন কিনা, আগামী দিনে কি হবে যাই না। তবে আমার যেটা ধারণা যে বিজেপির নেতারা, বঙ্গ বিজেপির নেতারা যারা পোস্ট টোস্ট করছেন এইসব মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দিয়ে, তাদের অন্তত দিল্লিতে একটু যোগাযোগ করে রাজনাথ সিং এর সঙ্গে তাদেরকে, রাজনাথ সিংকে তাদের বলা উচিত যে অন্তত আপনি সেনাকর্তারা না পড়ুন, আপনি একটা কিছু করুন। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন আর চুপ করে হজম করে গেলেন, তাতে বোঝা যাচ্ছে নিশ্চয়ই ডালমে কুচকালা হয়। যাই না সত্যি সত্যি ডালমে কুচকালা হয় কিনা সেটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।